আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, জুমার দিন, তাই চলে যাচ্ছি নামাজ পড়তে। আজকে নামাজ পড়ব বনানী সেন্ট্রাল মসজিদে। আর এই সেন্ট্রাল মসজিদটা হচ্ছে বনানী সুপার মার্কেটের পাশে, অথবা শেরাটন বললে সবাই চেনে, শেরাটন হোটেলের পাশে। আর এখানে এত মানুষের ভিড় হয়, এই মসজিদে সবাই নামাজ পড়তে আসে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে বনানী সেন্ট্রাল মসজিদ, অর্থাৎ বনানি জামে মসজিদ, যেখানে হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসে। এই মসজিদের সামনে রাস্তাটা পুরোটা ব্লক হয়ে যায়। এত পরিমাণ মানুষ হয় যে মসজিদের ছয়তলা পর্যন্ত মানুষ ভরে যায়, তারপর রাস্তাটা পুরোটা ব্লক হয়ে যায়। নামাজের এখনও কিছুটা সময় বাকি আছে। আর এই ফাঁকে আপনাদেরকে একটু মসজিদ আর রাস্তাঘাটটা একটু ঘুরিয়ে দেখাই। আস্তে আস্তে মানুষজন চলে আসতেছে। আর নামাজ শেষে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, দেখবেন নামাজ শেষে এইখানে কি পরিমাণ ক্রাউড হয়, মানে বিক্রেতা আর ক্রেতার সংখ্যা বেড়ে যায়। যারা বিক্রি করতে আসেন জিনিসপত্র তাদেরও সংখ্যা বেড়ে যায়, আর যারা জিনিসপত্র কিনেন তাদেরও সংখ্যা বেড়ে যায়। এই যে দেখেন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ বিক্রেতার ক্রেতা, শাকসবজি থেকে শুরু করে ফল ফ্রুট সব কিছু পাওয়া যায়, কি না পাওয়া যায় এখানে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাই, আপনারা দেখতে থাকেন। এখানে আমি কথা না বলি।
খাইব আমার হ্যাঁ হ্যাঁ কত?
আম কত মামা? আম কত?
মিলামিশা করতে গেলে অল্প সময় বুঝতে পারে। এটা নাক মানে ফলের রস, এটা খান, কোনো টাকা লাগবে না, জীবনে বহুত ফলের রস খেয়েছে। এটা নাক মানে ফলের রস খাইতে পারলে বুঝতে পারবে। তাই টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, হালাল পরিবার আছে, এটা খান। জীবন আছে, জৈবন নাই, শরীরটা গরম হবে, শরীরে উত্তেজনা আছে না, হালাল ভবিষ্যতে মিলা। যদি আপনি গল্প শুনে থাকেন, নাম শুনে থাকেন, এই নাক মানে এই মনিরাজ গাছের পাউডার দাম এরকম পারলে সুবিধা ফলের রস, এটা দুর্বলতার কাজ করে, তরল মূত্র কারে করে, যৌন দুর্বলতার জন্য কাজ করে। তাদের অতিরিক্ত ধাতু পাতলা, অল্প সময় মূত্র করে। গল্প শুনে থাকেন এই মনিরাজ বলে নাকমানি গাছের পাউডারটা আছে, আপনার পায়ের ভিতরে ঢুকাইবে, পায়টাকে বন্ধ করবে, নাকমানি শক্তিটাকে বৃদ্ধি করবে, তরল সামান্য উত্তেজনা তৃষ্ণা পায়।
ভেন্ডি কেজি 30, ভেন্ডি কেজি 30, এই যে পেঁপে 30, ভেন্ডি 30।
আপনি যদি গল্প শুনে থাকেন, এটা নাক মানে মনিরাজ গাছের পাউডার। গলায় ঢোকাবেন, তারপর।
আজকে অনেক কিছু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি, আবার অন্য কোনো দিন অনেক কিছু দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।